স্বাগত জানাচ্ছি। তো আমার এই চ্যানেলে সাধারণত শাড়ি নিয়ে কাজ করি এবং ফুল, শাড়ির উপরে বিভিন্ন রকমের ফুল পরিচয় করাই। কিন্তু এই শাড়িগুলো কোথায় কিভাবে বিক্রি হয়, শাড়িরও কিন্তু একটা বাজার আছে, হ্যাঁ, সেখানে পাইকারি শাড়ি বিক্রি হয়। আমি আসছি মালদিয়াতে, ইন্ডিয়ার মালদিয়াতে। এখানে সকাল থেকে বিকাল পর্যন্ত শাড়ি বিক্রি হবে। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসবে, এসে এখান থেকে শাড়ি কিনে নেবে, কিন্তু এটা হবে পাইকারি। ব্যাপারটা খুব সুন্দর, আপনাদের দেখাবো বাজারটা কীরকম।
নমস্কার, আমার নাম শুভজিৎ। আমি মেইনলি ইন্ডিয়াতে থাকি, আর আমাদের কাকু এসছেন ঢাকা থেকে। তো আমাদের এখানেই পরিচয়, এখানে এসেছিলো। আমাদের এখানে সাইডে একটা মার্কেট আছে, পাইকারি মার্কেট, যেটা শাড়ির মার্কেট। তো মাজদিয়া নাম আমাদের, আমরা যেখানে থাকি জায়গাটার নাম মাজদিয়া, নদিয়াতে। তো কাকু দেখলাম এখানে মেনলি যে আমাদের মার্কেটটা শুরু হয়েছিল গভ আমাদের যে রাজ্য সরকার, তিনি এটা আমাদের এখানে যা আমাদের এখানকার যে দোকানদারগুলো আছে তাদের জন্য স্টার্ট করেছিল। আমাদের এখানকার দোকানদারগুলো অনেক দূরে দূরে যেতে হতো তাদের পাইকারি হিসাবে মাল মানে মালপত্র আনার জন্য। তো তো ওই জন্য আমাদের সরকার সিদ্ধান্ত নেয় যে কাছে পিঠে কিছু একটা খুলে দেবে। তো ওই জন্য এই জায়গাটা দেওয়া হয়। তো এখানে এখন হাটটা বসছে এই কারণেই যে আমাদের নর্মালি বা যে লোকাল দোকানদার আছে তাদের, তারা এখান থেকে পাইকারি হিসাবে জিনিসগুলো কিনে খুচরো হিসাবে যাতে বিক্রি করতে পারে। তো এই কারণেই হাটটা শুরু হয়। দু বছর হলো হাটটা শুরু হয়ে গেছে।
আমরা এখন বাজারে বের হব। আমার মাসি বাড়ির থেকে একটু দূরে, বেশি দূরে না। আমি আর মাসিমা যাব বাজারে। আজকে মেঘলা আকাশ, দোকান নাকি খুব কম আসছে এখানে। তো এই ফাঁকে আমাদের মাছ দিয়ে আপনাদের একটু দেখাই। এই এইখান থেকে আমরা হেঁটে হেঁটেই যাব, এখানে বেশি দূরের পথ না। এই এগোয়েই সামনেই হলো সেই বাজারটা। আসলে বাজারটা সকাল থেকে শুরু হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আমরা দেরিতেই আসছি। এই এলাকাটা ভীষণ সুন্দর, লোকজন একটু কম। এই হলো প্রবেশ পথ, যে বাজার, শাড়ির বাজারের কথা বললাম না, এইখান থেকে শুরু হয়। এখানে সকাল থেকে সবাই আসছে, ক্রেতা বিক্রেতা সবাই। এখানে শুধু শাড়িই না, আসলে মানে বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায়। মেয়েদের সালোয়ার কামিজ, তারপর ছেলেদের শার্ট প্যান্ট, তারপর অনেক রকমের খাবার জিনিসও এখানে আছে। আমরা একটু আখের রস খেয়ে নিচ্ছি এখান থেকে, মাসিমা খাবে নাকি।
ব্যাপারটা ভীষণ সুন্দর। এখানে শুধু পুরুষরাই নাই, এখানে অনেক বিক্রেতা আছে যারা মহিলা। আজকে বললাম না বৃষ্টির জন্যে অনেক লোকজন কম, এই দোকানগুলো আজকে ফাঁকা, অতটা লোকজন এখানে আসে নাই। আবার আর একটা বিষয় হলো আমরা বিকালে আসছি, যারা যারা আসছিলেন দুপুরের পরে হয়তো চলে গিয়েছেন। এইখানে বিভিন্ন এই এলাকার থেকে দোকানদাররা চলে আসে এখানে পাইকারি জিনিসপত্র কেনার জন্যে। এখানে যে সমস্ত খুচরা বিক্রেতা আছে তাদের সুবিধার জন্যে এই বাজারটা আসলে করা। এখানে জুয়েলারও আছে, বিভিন্ন রকমের গয়নাও এখানে দেখলাম। সাধারণত এখানে পাইকারি বাজার হিসাবে প্রতিষ্ঠা করা হয়েছিল, কিন্তু আমার মনে হয় সেটা মানছে না। এখানে খুচরা বিক্রিও হয় দেখলাম, যেমন আমি কিনেছি কিছু এখান থেকে।
আমরা যখন কিনি না, আমরা নিজেদের পরার জন্য আমরা ওইগুলো।
এখানে সবাই পরিবার নিয়েও চলে আসছে। এটা এটাতে সবাই যে খুশি তেমনটাও নয়। এখানে যে সমস্ত দোকান, এইখানে বাজারের যে সমস্ত দোকানদার আছে যারা সপ্তাহে সাত দিনই বসে, তাদের জন্য একটা সমস্যায় বটে। কারণ হলো এখানে আশেপাশের লোকজন এখানে এসে কিনে নিয়ে যায়, দামে কম পায়। তো সেই জন্যে অন্য বাজারগুলো কেন জানি তাদের একটা সমস্যা হয়ে গিয়েছে, তাদের বিক্রি একটু কম হয়। এখানে বেনারসি শাড়ি আছে, বিয়ের বিভিন্ন রকমের শাড়ি আছে, তারপরে শান্তিপুরের তাঁতের শাড়ি আছে, তারপর এরকম এটা একটা রকমের মেলার মতো। অন্যান্য দেশে যেমন সানডে মার্কেট আছে, অনেকটা সানডে মার্কেটের মতো এটা। থাইল্যান্ডে দেখেছিলাম সানডে মার্কেট, তারপরে ঠিক এইরকমই, কিন্তু এটা হলো পাইকারি মার্কেট। সপ্তাহের অন্য দিনগুলো নাকি এখানে ভীষণ ভিড় হয়, আজকে একটু কম। আজকে এখন সবাই চলে যাচ্ছে যার যার মতো। আমাদের Phulmala চ্যানেলটা আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। আর এই বাজারটাতে আমি অনেক দিন ধরেই আসতে চাচ্ছিলাম। আমি জানতাম যে বাজারটা সাধারণত রাতের বেলা হয়।
তো পরে শুনলাম এটা দিনের বেলা হয়, সকাল থেকে শুরু করে। তা আজকে চলে আসছি, আপনাদের সাথে শেয়ার করলাম, দেখালাম বাজারটা। আপনাদের কেমন লাগলো এই বাজারের আইডিয়াটা জানাবেন। বাজার শেষ হলে আমরা বাড়ি এই হলো মালদিয়ার রাস্তা। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখেন। আবার নতুন কোনো শাড়ির কোনো খবর পেলে আমি জানাবো আপনাদের, আর নতুন নতুন ফুলের ছবি আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।